আজ আমার মায়ের খুব খারাপ অবস্থা বাবা, আজকে কি তুমি আমাদের পাশে থাকবে না?
শোনো, এখান থেকে যাও, নাইলে কিন্তু এর ফল।
আমার সকল সম্পত্তি আমাকে বুঝিয়ে দিবে, তারপর বাবার লাশ কবরে নামাবে। এই সবাই দাঁড়ান। বাবা মারা যাওয়ার আগে তার সকল সম্পত্তি তোমাদের নামে করে দিয়েছে, কিন্তু তার যে আরো একটা সন্তান ছিল সে কথা সে ভুলে গিয়েছিল। আজ আমার মা,
আমি তো কিছুই বুঝতে পারছি না ভাইয়া, ও এসব কি বলছে?
আমি তো বাংলাতে কথা বলছি, কেন ভাইয়া তোমাদের বুঝতে সমস্যা হচ্ছে নাকি? চলে আসে, তারপরে কোনোদিন আর কোনো খোঁজ খবর নেয়নি। তাই আমি এসেছি আমার বাবার সকল সম্পত্তি বুঝে নিতে। আমার সকল সম্পত্তি আমাকে বুঝে দিবে।
মা আমাদের সৎ মা, আমরা তোদের কাউকে মানি না। আর এখানে দাঁড়িয়ে তোরা তো কথাও আমরা শুনতে চাচ্ছি না। তার থেকে ভালো হয় তুই
তোমরা তো তোমাদের সম্পত্তি বুঝে পেয়ে গেছো, তাই এখন আর তোমাদের গায়ে জ্বালা নেই। শোনো ভাইয়া, তোমাদের একটা কথা বলি, তোমাদের শরীরে যেমন বাবার রক্ত বইছে,
চিনি না, ভালোভাবে বলছি এখান থেকে চলে যা। তাছাড়া বাবা যখন তোদেরকে কোনো কিছু দেয়নি, আমরা দুই ভাই তোকে কোনো কিছু দিতেও পারবো না।
সেরকম বেমানি আমার সঙ্গেও করবে, এটা আমি হতে দিব না। এখন আমি বড় হচ্ছি, এখন আমি সবকিছু বুঝি, বাবার সম্পত্তিতে আমারও হক আছে।
আরে ভাইয়ের সাথে তোমরা কি শুরু করেছো? হ্যাঁ, ছোট মানুষ, একটু বুঝিয়ে তো বলতে পারো। আচ্ছা ভাই, তুমি যে কথাগুলো বললে,
তারপর আমার যখন 1 বছর বয়স হয়, বাবা আমাদেরকে ছেড়ে চলে আসে। তারপর আমাদের আর কোনো খোঁজ খবর নেয়নি। 6 মাস আগে আমার মা। বাড়িতে কি কেউ আছেন? বাড়িতে কেউ আছে?
চিনলাম না।
মানে এটা কি আলী মোল্লার বাড়ি?
হ্যাঁ, এটা আলী মোল্লার বাড়ি, আমি আলী মোল্লা।
এই যে রসুলপুর গ্রামের হাতিমালের মেয়ে রুনা।
আচ্ছা সত্যি করে বলো তো তুমি কে?
বাবা আমি তোমার,
তোমাকে জড়িয়ে ধরে কান্না করছে।
না বাবা, তেমন কেউ না, ফকির, সাহায্যের জন্য এসেছে।
বাবা তুমি এসব কি বলছে?
এই ছেলে, তুমি এসব উল্টো পাল্টা কি কথা বলছো? আমি তোমার বাবা হই কিভাবে? সাহায্য চাইতে এসে মানুষকে এভাবে ঠকাও তুমি?
তো অনেক টাকা লাগবে,
তোমার মায়ের চিকিৎসার টাকা লাগবে, তা আমার কাছে এসেছো কেন? দেখো আমার কিন্তু মেজাজ ভালো না, যাও।
তুমি আমাদেরকে ছেড়ে চলে এসেছিলে, কোনোদিন একটাবার খোঁজ খবর নেওনি। আজ আমার মায়ের খুব খারাপ অবস্থা বাবা, আজকে কি তুমি আমাদের পাশে?
বাবা বলে কথা বলছিস, এখান থেকে চলে যা। ফের একটা কথা বললে কিন্তু খবর খারাপ করে ছেড়ে দিব।
না, আমি বাবাকে এখান থেকে নিয়ে যাব।
এই ছেলে, তোমাকে আমি অনেক বুঝিয়ে বলছি, তারপরেও তুমি কথা শুনছো না। শোনো, এখান থেকে যাও, নাইলে কিন্তু এর ফল ভালো হবে না।
আমি তোমাকে কথা দিচ্ছি বাবা, আমি কখনো আর সম্পত্তির জন্য তোমার কাছে আসবো না। এই দুনিয়া তোমার মা ছাড়া আর কেউ নেই বাবা। বাবা
ব্যবস্থা করতে হবে। ভাইয়া চলো তো।
কোথা থেকে উড়ে এসে জুড়ে বসে আমাদের সম্পত্তির ভাগ নিবি?
করে তুমি আমার মায়ের চিকিৎসাটা করিয়ে দাও, পরবর্তীতে আমার আর কোনো সম্পদ লাগবে না। কিন্তু সেদিন আমার বাবা সবকিছু অস্বীকার করে আমাকে বাড়ি থেকে।
তোমার কষ্টটা আমি বুঝতে পেরেছি। আলামিন ভাই, তুমি তার পাওনাটা বুঝিয়ে দাও, এতে আল্লাহ খুশি হবে।
আরে এসব আপনি কি বলছেন ইমাম? এই বিষয়ে আপনি কোনো কথা বলতে আসবেন না। তাছাড়া তো তাকে বলেই দিয়েছে আমরা কোনো কিছু দিতে পারবো না, তাহলে আপনি কেন এত কথা বলছেন?
দেখো আলামিন ভাই, এটাকে দিবে, তাছাড়া মানুষ মাত্রই তো ভুল করে।
তোমাদের বাবা এত বড় একটা ভুল করেছে, তারপরে তোমরা জেনে বুঝে এত বড় একটা ভুল করবে?
ইমাম না এখান থেকে চলে যেতে, চলে যায় এখান থেকে।
না, সে কোথাও যাবে না। তোমরা যদি আজকে তার পাওনাটা তাকে বুঝিয়ে না দাও তাহলে।
এই বিষয় নিয়ে এত কথা কেন বলছেন? আরে আমি যদি কোনো কিছু কাউকে না দেই তাহলে কি আপনি জোর করে দিবেন নাকি? আপনি আমাদের মসজিদের ইমাম।
দেখো আলামিন ভাই, সম্মান এমন একটা জিনিস যেটা টাকা দিয়ে কেনা যায় না, মানুষের ভেতর থেকে আসে। আমি তো তোমাদেরকে জোর করে সম্মান করতে বলি হ্যাঁ, সেটাই বলছি, কারণ এই ভাইয়ের চোখের পানি তো মিথ্যা হতে পারে না। আমি আমার শেষ কথা বলে দিয়েছি, এই ভাইকে যদি তার পাওনাটা তোমরা বুঝিয়ে।
দেখুন ইমাম সাহেব, আমাদের মসজিদে কিন্তু আপনাকে আমরা এনেছিলাম, এখন যদি আপনি আমাদের উপর।
আমি একজন ইমাম, আমার কাজ হচ্ছে মানুষকে নামাজ পড়ানো, ইসলামের দাওয়াত দেওয়া এবং ইসলামী শরীয়ত মোতাবেক পরিচালনা করা। রিজিক ঠিকই লিখে রেখেছে, চাকরির ভয় আমি করি না। এই চাকরির জন্য একটা অনিয়মকে নিয়ম বলে তো আমি চালিয়ে দিতে অন্তত পারবো না, করতে পারবো না। এই আপনারা সবাই চলুন।
না ইমাম সাহেব, আপনি যাবেন না। আপনি চলে গেলে আমার বাবার লাশ কবরস্থ করবে কে? সম্পত্তি। তারপরেও তোমরা দয়া করে ইমাম সাহেবের সঙ্গে এমন খারাপ ব্যবহার করো না। ইমাম সাহেব, আমার কোনো সম্পত্তি লাগবে না।
সন্তান, সেও সন্তান, তার বাবার কষ্ট হবে বিধায় সে তার নিজের ভাগের সম্পত্তি ছেড়ে দিচ্ছে, কারণ সে তার বাবাকে অনেক ভালোবাসে বলে অপমান করেছো, ছোট ভাইকে অবহেলা করেছো। আরে সে হতে পারে তোমাদের থেকে ছোট, কিন্তু তার মনটা অনেক বড়। তার কাছ থেকে হচ্ছে মানুষের ভালোবাসা, মানুষের দোয়া। তোমার বাবার তো অর্থ সম্পদ, টাকা পয়সা কোনো কিছুর অভাব ছিল না, কই আজকে তো সে সাথে কিছু কোনো কাজ করো না যাতে তুমি মারা গেলে মানুষ তোমার নামে বদদোয়া করে, বরঞ্চ এমন কোনো কাজ করো যাতে তুমি মারা গেলে মানুষ কান্না করে।
অনেক বড় একটা ভুল করতে যাচ্ছিলাম।
ভাইয়া এসব তুমি কি বলছো?
হ্যাঁ রে ভাই, আমি যেটা বলছি একদম ঠিক বলছি বলেছিল, কিন্তু আমি লোভ লালসায় সেটা ভুলে ওর সাথে অন্যায় করেছি। ইমাম সাহেব, ভয় হয়ে যে মনুষ্যত্বের পরিচয় দিয়েছিস, আসলে এটা বিবেচনা করে আমার নিজের কাছে নিজেকে অনেক ছোট মনে হয়। আমাদের ভুলটা বুঝতে পেরেছি। ভাইরে, তোদের সাথে আমি আর আমার বাবা অনেক খারাপ আচরণ করেছি, তোদেরকে অনেক কষ্ট, যেখানে যতটুকু অংশীদার সবকিছু আমি তোকে বুঝিয়ে দিব। আর আজ থেকে তুই আমাদের সাথে থাকবি ভাই,
আপনি দয়া করে কিছু মনে করবেন না, আমাদেরকে আপনার ছোট ভাই মনে করে মাফ করে দিবেন।
আরে না না, এভাবে কেন বলছো? মানুষ মাত্রই তো মানুষকে ভুল পথ থেকে ফিরিয়ে আনা। যাই হোক, এ ভাইটা কিন্তু তোমাদের রক্তের, ওর সাথে বেইমানি করো না। ওকে মানুষ করার দায়িত্ব কিন্তু তোমার।
আমরা দেখে রাখবো।
ঠিক আছে, তাহলে চলো তোমাদের বাবার লাশটা কবরস্থ করে।
আগে আমার ছেলে লাশের ফয়সালা করেন, তারপর আপনি বিয়ে পড়ান।
কে তুমি? তুমি দেখছো না আমার বাড়িতে একটা বিয়ের অনুষ্ঠান হচ্ছে?
যে আপনার মেয়েকে পাগলের মতো ভালোবাসতো, পাগলের মতো ভালোবাসে দেখে আমার ছেলে জীবন দিয়ে দিছে।
না। ওর ছেলে একটা পাগল ছিল, হয়তো পাগলামি করতে গিয়ে কোথাও মারা গেছে।
আরে তাই বলুন, আমি তো ভেবেছিলাম।
আমার ছেলে পাগল ছিল, ভালোবাসার পাগল ছিল। আর শ্রুতি, তুই এমন কাজটা কেন থাকা সত্ত্বেও কেন আমার ছেলের ভালোবাসার স্বপ্ন দেখালে, সংসার করার স্বপ্ন কেন দেখালে? এই সমাজের মানুষ এরকম সিনেমিনি গেলেন কেন? আলিমুল্লাহ, আজ আজ আপনার জন্য আমার আপনি আমার ছেলের আমার কাছ থেকে কেড়ে নিলেন।
এই ছোট লোকের বাচ্চা এখানে দাঁড়িয়ে।
আর আপনি আপনি সেই প্রথম থেকে এখানে এসে উল্টাপাল্টা কথা বলছেন কেন? আচ্ছা, আপনার কাছে এমন কি প্রমাণ আছে যে প্রমাণের জোরে আপনি বলছেন?
শোনেন
বাবা, এই যে কামরুল, যার কথা তোমাকে আমি বলেছিলাম,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, আমার বাবা একজন দিনমজুর, অন্যের জমিতে কাজ করেন।
তোমাকে দেখেই আমি বুঝেছিলাম তুমি একটা ছোট লোকের বাচ্চা।
ও আমাকে অনেক ভালোবাসে।
চুপ কর তুই, ভালোবাসার আর মানুষ পেলি না। ওর মতো ভিখারির ঘরে গিয়ে তুই কিভাবে থাকবি? মুখে মুখে কথা বলিস, এক চট দিয়ে তোর ভালোবাসার ভূত আমি নামিয়ে ফেলবো।
তুমি একটু আস্তে কথা বলো না।
তুমি চুপ করো।
আঙ্কেল, আমি আপনার বাড়িতে থাকতে আসিনি, আমি আপনার মেয়েকে ভালোবাসি, শ্রুতিও আমাকে ভালোবাসে। যেখানে
বলে না, এটাকে বলে লোভ। তুই আমার অর্থ সম্পদ দেখে তুই আমার মেয়েকে প্রেমের ফাঁদে ফেলেছিস। কি ভেবেছিস পালিয়ে চলে যায়? তুই এক্ষুনি এই মুহূর্তে আমার বাড়ি থেকে বেরিয়ে যাবি, তাই নাহলে তোকে কিভাবে বাড়ি থেকে বের করতে হয় সেটা।
তাই এখানে দেখা করতে এসেছিলাম। আপনি যে আমাকে ছোট লোক বলে গালি দিচ্ছেন, এখানে এসে আপনার ব্যবহার দেখে তো আমি বুঝতে পেরেছি আপনি একটা ছোট, কিন্তু আমার কাছে ভালোবাসা আছে যেটা টাকার থেকে অনেক মূল্যবান।
তোর এত বড় সাহস যে তুই আমার বাড়িতে দাঁড়িয়ে তুই আমাকে ছোট লোক, বেরিয়ে যা, বেরিয়ে যা বলছি।
বাবা,
আর কোনো
কামরুল, বাবা আমাকে কাল জোর করে বিয়ে দিয়ে দিচ্ছে, কল করছি। বাবা এটাও বলেছে তুমি যদি বাবার কোনো লোকের সামনে পড়ো তাহলে তোমাকে মেরে ফেলবে। তুমি কিছু
তোর এত বড় সাহস! শোন, কাল আমার মেয়ের বিয়ে দিচ্ছি, যদি তুই আমার বাড়ির আশেপাশে কথাটা মনে রাখিস বেয়াদব।
হ্যালো হ্যালো হ্যালো, গরিব, তাই তোমাকে আমার করে পেলাম না। তোমাকে যদি আমি আমার করে না।
সে ভালোবাসার অপরাধে আমার ছেলেকে শেষ করে দিয়েছে।
শ্রুতি।
না
শুনেছিস এই ছোট লোকের বাচ্চা, শুনেছিস? আমার মেয়ে তোদের কাউকে চেনে না।
আপনাদের টাকা আছে, আপনাদের অনেক ক্ষমতা, চাইলে আমাদের পুলিশে দিতে পারেন, এমনকি।
অনেক কথা বলেছেন, এখান থেকে বের হয়ে যান, না হলে কিন্তু এর ফল ভালো হবে না।
বাহ, আজকে তুমি খুব ভালো কথা বলেছ। আমি আমার ছেলের লাশ নিয়ে চলে যাব, কিন্তু যাওয়ার আগে একটা কথা বলে যাই। তুমি আমার ছেলের সাথে যা করেছো।
হ্যাঁ কাজী সাহেব, বিয়ে পড়ান তো।